দশ হাজার পাঁচশো টাকায় পাঁচটা কুসুম বালিশ ফ্রি আবার।
পাঁচটা কুসুম বালিশ থাকবে, পাঁচটা কুসুম বালিশ একেবারে সলিড ফোম থাকবে, হ্যাঁ একেবারে সলিড।
ও রে, বারো হাজার পাঁচশো টাকায় সোফা আছে দেখেন।
ভিতরে হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ। জি, এটা হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ট্রাইস মডেল, ছয় ইঞ্চি একেবারে সলিড ফোম থাকবে।
একদম সলিড ফর্ম, জার্মানি কাপড় ভাই, ওয়াটারপ্রুফ কাপড় দেখেন, চামচ হাতা সোফা সেট, সিঁড়ি মডেলের দেখেন, রাজকীয় মডেলের কিন্তু একদম দেখেন, এই দেখেন।
এটা কিন্তু জার্মানিয়ান কাপড়, হ্যাঁ জার্মানিয়ান কাপড়, এটা ওয়াটার প্রুফ কাপড়, আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ জি, সিঁড়ি মডেল, হ্যাঁ সিঁড়ি মডেল, জি এটা খুবই রাজকীয় মডেল। ফাইবারগুলো দেখেন একেবারে খুবই নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে।
ও রে ভাই, নিখুঁত ভাবে ফিনিশিং করা।
জি
আসসালামু আলাইকুম ফিরোজকে আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের সোফা সেটের কালেকশন। সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো আপনারা ভালো মতন বুঝতে পারবেন। তারা চাচ্ছেন পাইকারি দামে ফার্নিচার কিনবেন, সোফা সোফা সেট কিনবেন, চলে আসতে পারবেন আল মদিনা ফার্নিচারে। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আল মদিনা ফার্নিচার থেকে মোহাম্মদ সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে তো এতগুলো সোফা সেট রেখে দিয়েছেন ভাই,
ভাই আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় সোফা সেট রয়েছে।
কি বলেন ভাই,
দশ হাজার পাঁচশো থেকে শুরু করে আশি হাজার টাকা দামের সোফা সেট রয়েছে।
মানে মাত্র দশ হাজার পাঁচশো টাকা সোফা সেট দিবেন আজকে?
যে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় সোফা সেট রয়েছে ভাই।
মাথা নষ্ট হওয়ার একটি অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
ওকে, বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি ভাই দশ হাজার পাঁচশো টাকা সোফাটা দিয়ে শুরু করি।
আজকে শুরু করুন কোনা দিয়ে ভাই।
এ হচ্ছে যে টু টু ওয়ান দশ হাজার পাঁচশো টাকার, হ্যাঁ পাঁচ সিটের সোফা সেট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন, এই টু টু ওয়ান মানে পাঁচ সিটের সোফা সেট মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচটা কুসুম বালিশ ফ্রি আবার।
পাঁচটা কুসুম বালিশ থাকবে, পাঁচটা কুসুম বালিশ একেবারে সলিড ফোম থাকবে, হ্যাঁ একেবারে সলিড ফোম, হ্যাঁ
ও রে দেখেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, ভেতরে কোনো ঝুট থাকবে না।
এটার ভিতরে কোনো ঝুট থাকবে না, হ্যাঁ না ভিতরে কোনো ঝুট থাকবে না। মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে এই সোফা সেটটা নিতে পারবেন, পাঁচটা কুসুম বালিশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন পাঁচটা কুসুম বালিশ সহকারে ভাই।
জি তারপর রয়েছে একটা রয়েছে পাঁচ সিটের, হ্যাঁ two two one, হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু একেবারে সলিড ফোম।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন? পাঁচ সিটের sofa set, two two one five seat কিন্তু এটা দেখেন। আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা সোফার ভিতরে কিন্তু আপনার সলিড ফোম থাকবে, কোনো ঝুট থাকবে না।
আচ্ছা, সম্পূর্ণ সলিড ফর্ম থাকবে।
হ্যাঁ আর এটার ভিতরে হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ আর গর্জন কাঠ।
ওকে দেখেন মেহগনি কাঠ।
যেটার ভিতরে গর্জন ওইটা আমরা বলে দেবো, আর যেটা মেহগনি কাঠ ওইটা আমরা বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন মেহগনি কাঠের।
এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের, হ্যাঁ এটার পাঁচটা কুসুম বালিশ থাকবে ফাইভ সিটের।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সোফা সেট দেখেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। জি এটা হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন তো এদিকে ইয়েলো কালার একটা সোফা সেট ভাই, অস্থির কিন্তু এটা দেখেন।
জি এটা হচ্ছে রয়েছে আর একটা, হ্যাঁ যে খুবই অস্থির একটা কালার, যে এটার ওটা হচ্ছে ফাইভ সিটের সোফা, একেবারে সলিড থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইভ সিটের সোফা সেট কিন্তু এটা। ওকে দেখেন, আচ্ছা এমডিএফ দিয়ে কাজ করে থাকবে সামনে।
সামনে কিন্তু এমডিএফ এর কাজ করা আছে। হ্যাঁ জি এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার এটা।
জি মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন আপনার আলমদিনা ফার্নিচার থেকে।
জি তারপর রয়েছে এই দশ হাজার পাঁচশো টাকা আর একটা সোফা সেট, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা দেখা দেই, মানে এইটা দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা সেট।
জি ফাইভ সিটের সোফা সেট মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচটা পাঁচ সিট থাকবে আর পাঁচটা কুসুম বালিশ থাকবে।
আচ্ছা, পাঁচটা কুসুম বালিশ সহকারে থাকবে কিন্তু দেখেন।
জি
বেশি আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তারপর এ পাশে কিন্তু এটা সেগুন কাঠের ফাইভ সিটের, এটা কিন্তু সেগুনের উপরে কিন্তু লেকার পলিশ করা, একেবারে ফিনিশিং খুবই নিখুঁত।
সেগুন কাঠের সোফা সেট দেখেন, ও রে দেখেন একদম নিখুঁত ফিনিশিং করা থাকবে কিন্তু, একদম সলিড ফর্ম দেখা থাকবে।
জি আর এটা কিন্তু সলিড ফোম থাকবে একেবারে, দেখেন হ্যাঁ চার ইঞ্চি সলিড ফোম থাকবে, পাঁচটা কুসুম বালিশ থাকবে অনেক বড় বড়।
আচ্ছা আচ্ছা, ওকে, কুসুম বালিশ সহকারে টু টোন ফাইভ সিট এটা ভাই।
হ্যাঁ জি টোটাল ফাইভ সিটের এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাতাশ হাজার টাকা এটা দেখেন।
জি সাতাইশ হাজার টাকা। এটা আরো দুই হাজার টাকা কম, মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছে।
ওকে দেখেন, মাত্র পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের সোফা সেট পাচ্ছেন দেখেন।
জি, মাত্র পঁচিশ।
তো এদিকে আরো দেখাবো আমরা।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা রেড কালারের ভিতরে, হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের উপরে কিন্তু লেকার পলিশ করা সেগুন কাঠের উপরে, হ্যাঁ জি।
ও ভাই রেড কালার, আচ্ছা আচ্ছা ওকে, লেকার বার্নিশ করা থাকবে সেগুন কাঠের দেখেন একদম। আচ্ছা আচ্ছা, গর্জন কাঠ থাকবে।
আর ভিতরে কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠ আছে, উপরে কিন্তু আপনার চার ইঞ্চি আপনার ফোম থাকবে, হ্যাঁ, চার ইঞ্চি ফোম থাকবে।
আচ্ছা, ও একদম সলিড ফোম দেখেন। আচ্ছা আচ্ছা,
জি, এটা কিন্তু ফাইভ সিটের, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা আগে ছিল রেট, এখন পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
মাত্র আচ্ছা মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এদিকে আরো দেখাবো আমরা।
আর একটা রয়েছে সি মডেল bedroom সেট, খুব, হ্যাঁ।
ও রে দেখেন,
তারপর রয়েছে এটার ভিতরে রয়েছে ফাইভ সিট, ফাইভ সিটে রয়েছে আপনার পাঁচটা কুসুম বালিশ, জি।
ফাইভ সিটের সোফা সেট, পাঁচটা কুসুম বালিশ সহকারে। আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের লেকার পলিশ করা থাকবে দেখেন একদম।
আর লেক উপরে কিন্তু আপনার সেগুনের উপরে লেকার পলিশ করা আছে, জি।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট পাচ্ছে কিন্তু দেখেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, জি, মাত্র আঠাইশ হাজার টাকা, জি
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
জি। এদিকে রয়েছে আপনার ট্রাইস মডেল একটা, জি, বক্স সোফা ট্রাইস মডেল, এটা কিন্তু ছয় ইঞ্চি একেবারে সলিড ফোম থাকবে।
ও রে দেখেন টাইস মডেলের। আচ্ছা আচ্ছা ওকে, একদম সলিড ফর্ম, জার্মানি কাপড় ভাই, ওয়াটারপ্রুফ কাপড় দেখেন।
এটা কিন্তু জার্মানিয়ান কাপড়, হ্যাঁ, জার্মানিয়ান কাপড়, এটা ওয়াটার প্রুফ কাপড়, আপনি ওয়াশ করতে পারবেন, হ্যাঁ। এটা কিন্তু নিচে কাজ করা, চারদিকে কিন্তু কাজ করা, সামনে এবং পিছনে কিন্তু সেম টু সেম কাপড় থাকবে, এক কালারের কাপড় থাকবে, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা ওকে, নিচেও কাজ করা থাকবে, সব দিকেই কাজ করা থাকবে, সেম কাপড় থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, তো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাটা দেখেন।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, জি
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে আরেকটা দেখা দিই আমরা ভাই।
জি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা দেখেন ফাইভ সিট। আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের উপর করা থাকবে দেখেন।
এটা কিন্তু লেকার পলিশ করা সেগুন কাঠের উপরে, হ্যাঁ, পাঁচটা কুসুম বালিশ পাবেন, জি জি।
আচ্ছা, পাঁচটা কুসুম বালিশ সহকারে। আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এদিকে রয়েছে এটা বক্স সোফা, হ্যাঁ, খুবই খুবই লাক্সারিয়াস একটা সোফা রয়েছে, সামনে কিন্তু এমডিএফ এর সুন্দর একটা কাজ করা আছে, হ্যাঁ।
ও রে ভাই, মানে ডিজাইনটা দেখেন, এমডিএফ দিয়ে কাজ করা থাকবে একদম। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একেবারে চার ইঞ্চি সলিড ফোম থাকবে, হ্যাঁ। এটা কিন্তু পাঁচটা কুসুম বালিশ থাকবে।
ওকে, আচ্ছা কুসুম বালিশ থাকবে মাত্র বাইশ হাজার, এটা
এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা, জি জি।
মাত্র বিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন ভাই।
আর এদিকে রয়েছে একটা চামচ হাতা, জি, এটা কিন্তু আপনি সেগুন কাঠে করা আছে, একেবারে, হ্যাঁ, ফাঁকা সেগুন দিয়ে, চিটাগংয়ের সেগুন দেওয়া।
আচ্ছা, চামচ হাতা সোফা সেট দেখেন ভিউয়ার্স। ওকে, সেগুন কাঠ দিয়ে করা থাকবে। ও রে মাত্র সাতত্রিশ হাজার টাকা এটা সলিড ফোম দা করা থাকবে দেখেন।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, জি। এটা কিন্তু একেবারে সলিড ফোমে রয়েছে, সলিড ফোম রয়েছে ছয় ইঞ্চি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন তো এদিকে আমরা আরো
পাঁচটা কুসুম বালিশ পাবেন, অনেক বড় বড়। তো এটার প্রাইসটা সাতত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
পঁয়ত্রিশ হাজার টাকা এটা। আচ্ছা, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব ভালো মতন বুঝতে পারবেন। আচ্ছা, এদিকে একটা দেখা দিই আমরা, এই যে চামচ হাতা ভাই।
এদিকে রয়েছে আরেকটা চামচ হাতা, এটা যে এটাও কিন্তু ফাইভ সিটের টু টু ওয়ান, এটা কিন্তু সেগুন কাঠের টু টু ওয়ান, ছয় ইঞ্চি সলিড ফোম থাকবে, হ্যাঁ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন ছয় ইঞ্চি সলিড ফোম দিয়ে করা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, তো এইটার সাতত্রিশ হাজার টাকা এটা,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, আমার রেগুলার প্রাইস আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, জি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা দেখেন। আচ্ছা, এদিকে এদিকে আরো দেখাবো
তারপর রয়েছে এদিকে রয়েছে টাইস model box sofa, এটা কিন্তু সামনে যে কাজটা, সামনে যে কাপড়, পিছনে কিন্তু ওই কাপড়টা, হ্যাঁ জি।
tiles model box sofa set. ও রে দেখেন একদম সেম কাপড়,
এটার কিন্তু নিচে কিন্তু সোল, নিচে কিন্তু সেগুন কাঠের কাজ করা আছে, জি।
সেগুন কাঠের কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ জি।
আচ্ছা ওকে, এটা কিন্তু এম সোফা সেট দেখেন ভিউয়ার্স এটা।
এদিকে রয়েছে একটা এম এম মডেল সোফা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে, এটা টু ওয়ান ফাইভ সিট ভাই।
এটা টোটাল হচ্ছে five seat two two one five সিটের, ফাইভ সিটের এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা পাঁচ সিটের সোফা সেট।
আর এদিকে রয়েছে একটা ব্রিজ হাতা, ব্রিজ হাতা সোফা সেট, এটা কিন্তু একেবারেই একার পলিশ করা হয়েছে, এটা কিন্তু আপনার সেগুন কাঠের উপরে, হ্যাঁ জি, ফাইভ সিটের এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, জি।
আচ্ছা, ব্রিজ হাজার সোফা সেট। ওকে দেখেন, আচ্ছা সেগুন কাঠের উপর লেকার পলিশ করা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা এটা। আচ্ছা, এদিকে আরো দেখাবো সিঁড়ি মডেলের দেখেন।
আর এটা হচ্ছে যে সিঁড়ি মডেল, হ্যাঁ সিঁড়ি মডেল, এটার হচ্ছে যে মাত্র ফাইভ সিটে আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইভ সিট হচ্ছে পঁচিশ হাজার টাকা এটা।
যে এটা রয়েছে, এদিকে রয়েছে, এটা কিন্তু সলিড ফোম, একেবারে সলিড ফোম ফাইভ সিটে থাকবে, টু টু ওয়ান ফাইভ সিটে, এটা কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সলিড ফোম একদম দেখেন ফাইভ সিটের। আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন কিন্তু।
জি জি।
আচ্ছা ওকে, এদিকে দেখাবো আমরা আরো।
তারপর রয়েছে এটা কিন্তু আপনার
ও দেখেন, এটাও পাঁচ সিটের সোফা সেট ভাই।
যে এটা কিন্তু ফাইভ সিটের সোফা সেট, এটা ফাইভ সিট থাকবে, একেবারে সলিড ফোম থাকবে, যে ভিতরে থাকবে একেবারে গর্জন কাঠ।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা কিন্তু গর্জন কাঠের ভিতরে উপরে কিন্তু এমডিএফ চাপ করা আছে।
গর্জন থাকবে কিন্তু। আচ্ছা, এমডিএফ দিয়ে চাপ করা থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা এটা।
জি,
আচ্ছা দেখেন, এদিকে আরো দেখাবো আমরা, এখানে একটা দেখাই দেই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এটা দেখেন।
এটা কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ফাইভ সিট থাকবে বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা সোফা, এটা কিন্তু ফাইভ সিটে থাকবে, এটা কিন্তু মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখে মাত্র চোদ্দ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট দেখেন।
জি, মাত্র চোদ্দো হাজার টাকা। এটা কিন্তু রয়েছে মাত্র রেড কালারের অবস্থিত রয়েছে টু টু ওয়ান ফাইভ সিটের, এটা কিন্তু মাত্র রয়েছে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা এটা দেখেন। আচ্ছা, এদিকে আরো দেখাবো।
জি, এদিকে রয়েছে আর একটা খুবই আনকমন একটা কালার, এটার প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
ওকে দেখেন, চোদ্দ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন।
জি, মাত্র চোদ্দো হাজার টাকা। জি
আচ্ছা, এদিকে আরো অনেক সোফা সেট আছে কিন্তু। এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
ভাই, এটার পর রয়েছে এটা কিন্তু ছয় সিটের, হ্যাঁ, যে পাঁচটা ছয়টা কুসুম বালিশ থাকবে।
ছয় সিটের সোফা সেট এটা কুসুম বালি সহকারে।
এটা কিন্তু হ্যাঁ, এটা ছয় সিটের, এটা কিন্তু লাইট কালারের অবস্থিত আছে, থ্রি টু ওয়ান।
আচ্ছা ওকে, ছয় সিটের। ওকে দেখেন, থ্রি টু ওয়ান, মাত্র বাইশ হাজার টাকা এটা দেখেন।
এটা এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। জি, তারপর রয়েছে একটা বক্স সোফা, হ্যাঁ, জি, এটা খুবই রাজকীয় মডেল, মাত্র বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, ও রে ভাই, রাজকীয় মডেলের কিন্তু একদম দেখেন এটা মাত্র বাইশ হাজার টাকা এটা, মাত্র বিশ হাজার টাকা পাচ্ছেন এটা।
জি, তারপর রয়েছে আপনার দেখেন খুবই লাক্সারিয়াস একটা সোফা, হ্যাঁ, এটা কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের, ফাইভ সিটের রয়েছে, পাঁচটা কুসুম বালিশ পাবেন, একেবারে সলিড ফোম থাকবে চার ইঞ্চি।
আচ্ছা, এদিকে আরো দেখাবো। আচ্ছা আচ্ছা দেখেন, ও রে, এইটার কালারটা সেই লাগতেছে কিন্তু দেখেন ভিউয়ার্স, কুসুম বালি সহকারে সলিড ফোম থাকবে চার ইঞ্চি।
জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা এটা।
জি
আচ্ছা ওকে, এদিকে আরো কালেকশন আমরা দেখাবো, সবাই সমানে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিকে ডাইনিং টেবিল থেকে শুরু করে সব কিছুই কিন্তু বাইরের শপে অ্যাভেলেবল আছে। তো আমরা একটু কর্নার সোফা সেট দেখা দিই। এটা কি সেগুন কাঠের ভাই?
জি, এটা হচ্ছে সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা আছে।
সেগুন কাঠের লেখার পলিশ করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও রে ভাই, নিখুঁতভাবে ফিনিশিং করা থাকবে কিন্তু এটা ফাইভ সিটের সোফা সেট এটা।
জি, একেবারে লেকার পলিশ করা আছে, আপনি ফাইবারগুলো দেখেন একেবারে খুবই নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে। জি, এটা কিন্তু ফাইভ সিটে রয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে, এবং সাথে ও সব পাশে কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন, একদম সেগুন কাঠের সাপ দিয়ে ডিজাইন করা থাকবে।
জি, আর এটা কিন্তু সামনে এবং পাশে কাজ করা আছে। জি, এটার জি এটার শুধু আপনার কর্নার সোফা সেটটার প্রাইসটা রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা এটা,
আর কেউ যদি টি টেবিল নিতে চায় সেক্ষেত্রে দশ হাজার টাকা বাড়বে, সেক্ষেত্রে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু হবে প্রাইসটা।
জি
আচ্ছা, তাহলে আপনার কম্পিউটার সহ নিতে পারবেন, কম্পিউটার ছাড়াও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। আল মদিনা ফার্নিচার। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।